নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। আজকের দিনটা আমাদের বাড়িতে ভীষণ স্পেশাল। আজকে শুভমের জন্মদিন। বছরের শুরুটাই শুভমের জন্মদিন দিয়ে হয়। সকাল সকাল ওর প্রিয় ব্রেকফাস্ট চাউ এবং তাতে অনেকটা ডিম, ডাবল ডিমের ভুজিয়া করে দিয়েছে। ভীষণ ডিম খেতে ভালোবাসে। আর আরেকজন ডিম বিন্দুমাত্র খেতে পছন্দ করেন না।
খাবে না ডিম, দিয়ে দে, সরিয়ে রাখো তো।
যারা আজকে ভিডিওটা দেখছেন এবং আমাদের থেকে অনেক বড়, প্রত্যেকের কাছে অনুরোধ রইল, শুভমের জন্মদিনে ওকে অনেকটা আশীর্বাদ দেবেন। আগামী দিনগুলো যেন ওর খুব ভালো যায়, এটাই কামনা করি ভগবানের কাছে। আর কি চাই? আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন।
ধিতাং, আজকে কার জন্মদিন?
পাপা, আমার পাপা।
তোমার পাপার জন্মদিন। তোমার আনন্দ হচ্ছে? এই হচ্ছে ধিতাংয়ের খাওয়া নমুনা। বাইরেটা একবার দেখাই। এখন -11 চলছে, সকালবেলা 9টা বাজে, এখন -11। সূর্য এখনো ওঠেনি, উঠবে, দেরি আছে এখনো।
আমি আমি না, দিল না তুমি।
ধিতাংকে শান্ত করতে বাধ্য হয়ে ওর রিটার্ন গিফট আগেই দিয়ে দিয়েছে শুভম। আমি রান্না করছি, এত দুষ্টু করছে, তো রিটার্ন গিফট ও আগেই পেয়ে গেছে।
দেখি দেখি দে, কানেক্ট করবো, কানেক্ট করবো দেখি।
মামি খুব মা পেটটা খুলাম লুলেন্টি।
Wish you a Merry Christmas.
আচ্ছা, এবার বাবার জন্মদিনকে বাবাকে হ্যাপি বার্থডে শুনিয়ে দাও গান গেয়ে। Happy birthday.
এই আওয়াজটা ঢোকার পরে বাজছে।
বাড়িতে পুরো হুজ্জুতি হচ্ছে। কি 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 দারুণ, হাততালি, নিজেই হাততালি দিয়ে নিল, কি
কি দারুণ
খুব আনন্দ এখন এটা।
দারুণ হয়েছে।
রান্না অলমোস্ট হয়ে গেছে। ভাত, 5 রকম ভাজা, ইঁচড়ের তরকারি, ডাল, পায়েস, সব কিছু। এখন চাটনি আর চিংড়ি মাছের একটা প্রিপারেশন করব। আপনারাও করে দেখতে পারেন, মন্দ লাগবে না, ভালোই লাগবে। 1 চামচ গোটা ধনে, গোটা জিরে, পোস্ত, সর্ষে, গোলমরিচ 1 চামচ করে, এবং সমস্ত গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর রসুন একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবেন 15 মিনিট। তারপর সেটা পেস্ট করে নেবেন। আর চিংড়ি মাছটা ইতিমধ্যে ভাজা হয়ে যাবে। তারপর গরম তেলে পেস্টটা দিয়ে ভালো করে নাড়াবেন কারি পাতা দিয়ে। নাড়ানোর পর যখন তেলটা ছেড়ে যাবে তখন আমার কাছে আজকে ফ্রেশ ক্রিম আছে, আমার কাছে নারকেলের দুধ নেই, পারলে নারকেলের দুধটা অ্যাড করে দেবেন। অসম্ভব ভালো লাগবে খেতে, আর কিচ্ছু লাগবে না, নুন মিষ্টি স্বাদ অনুযায়ী। একবার বাড়িতে করে দেখতে পারেন।
প্রথমে পায়েস খাক বাবা, দিতাম বাবা আগে পায়েস খাক, তুমি একবার খাইয়ে দাও বাবাকে পায়েস।
পায়েস খাই, ব্যাপক করেছে বা পায়েসটাও।
ওর কে কে যেন কিছু না হয় না।
কাট
ব্যাস এবার কেক কাটো, এবার আমরা সবাই মিলে ইয়ে করবো। ধিতাংয়ের নাও, কেন ধরো, তুমি ধরো, তুমি হাত দাও, দুজনে একসাথে।
কাটো, ঠিক আছে। হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you.
ব্যাস,
কি কেক এটা ধিতাং? এই তো এটা রয়েছে, এটার জন্য
পারবি?
চেষ্টা করছে, দেখ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তাড়াতাড়ি পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই যে ধিতাংয়ের এটা, ধিতাংকে সাজিয়ে দিয়েছি।
এবার
খা।
এটা আমার আজকের মেনু হচ্ছে ভাত, 5 রকম ভাজা, ইঁচড়, পায়েস, চিংড়ি মাছ।
হুম হুম খাও খাও খাও।
তুমি খেয়েছো? আগে তোমাকে আমি খাওয়াই, তারপর আমি খাইয়ে দিই, দাও
দাও দাও, আমাকে দিলে না কেন?
তো তুই তো ব্লুবেরি খাচ্ছিস,
ব্লুবেরি খাবো না
তোকে দেবো।
এটা জাস্ট অসাম। চল আমি ওর মাকে খাই। এবার চলো খেতে বসবো।
ধিতাংয়ের আনন্দ সব থেকে বেশি। রান্নাঘর এরকম হয়ে রয়েছে, আগে খেয়ে নিই আমরা, তারপর সবকিছু। আর বাড়িতেও একটা ফোন করতে হবে। ধিতাং ভালো হয়েছে? ফিশ ফ্রাইটা ভালো হয়েছে?
অপূর্ব।
কুটুর কুটুর করে খাচ্ছে দেখো, ভাত নিচ্ছে, আবার হাত দিয়ে খাচ্ছে আজকে।
হুম হুম হুম।
উলি বাবালি বাবালি বাবালি, খাও খাও। কি এটা? ও বাবালি। আমিও বসে পড়েছি সাজিয়ে, একসাথে তিনজনে খেতে বসে পড়েছি। খেয়ে নি, তারপর দেখা যাক কি হয় আবার।
শুভম খাওয়ার সময় আর পায়েসটা খায়নি, পরে উঠে এখন বসে বসে পায়েস খাচ্ছে আর একটা টিভিতে ওরা কার্টুন দেখছে। শুভম বলছে পায়েসটা ভীষণ ভালো হয়েছিল, আমার ভীষণ আনন্দ লেগেছে, কারণ ও কোনোদিনও গোটা পায়েসটা খায় না, আমাকে ফেলে দিতে হয়। কিছু করার নেই, জন্মদিনের খাবার যেহেতু কোনো কেউ খেতে নেই। হঠাৎই ধিতাংয়ের শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ায় বিকেলের সমস্ত প্ল্যান আমরা ক্যান্সেল করে দিয়েছি, কারণ ওকে এইভাবে নিয়ে যাওয়াটা ঠিক হবে না বাইরে।
আর বাইরে অনেক -13, 14 চলছে। তো ঘুমিয়েছে, উঠে এখন মাইকটা পেয়ে ভীষণ খুশি, গান গেয়ে চলেছে। সন্ধে 7:30 মতো বাজে, তো এখনও খুবই চনমনে আছে। যাই হোক এখন ভালো। তো রাতে আমরা বাড়িতেই কিছু করে নেব। একটা জিনিস দেখাই, শুভম খুবই গাছ পাগল একটা মানুষ, ভীষণ ভালোবাসে, ভীষণ যত্ন করে। এত সুন্দর এই ফুলগুলো হয়েছিল, মানে দেখবার মতো। এটা এই পার্টিকুলার ডিসেম্বরেই হয়। সুইডেনে ফুলটার নাম হিয়াসিন্থুস। তো খুব সুন্দর এই সময় আনা হয়। আর এই ফুলটা একটা সবে ফুটেছে, কিন্তু এটা অনেকগুলো হবে। ভীষণ ভালো লাগছে, এই রঙটা অপূর্ব। এখন তো সন্ধ্যাবেলা, রাত্রে এবার ডিনার করব, ঘরে যা আছে তাই। এখানে না খুব সুন্দর এরকম রেডিমেড পুরো একদম তৈরি পিৎজা পাওয়া যায়। তো এইরকম পিৎজা আছে, আর ফিশ ফ্রাই করেছিলাম সকালে সেটা, আর কেক খাইনি, সে কেক দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। এরকম ফ্রোজেন থাকে, তো আমি এখন এটাকে বেক করতে বসাবো, 15 মিনিট লাগবে, আমাদের ডিনার রেডি। তো আমরা জেনারেলি 8:30টার মধ্যে চেষ্টা করি ডিনারটা কমপ্লিট করতে। তো আমরা খাবো, আর ভেবেছি আজকে একটু সিনেমা দেখবো, দেখা যাক কী সিনেমা আলটিমেটলি দেখা হয়।
আমাদের ডিনার রেডি, 15 মিনিটে রান্না খাওয়ার হয়ে গেল। যে পিৎজা রেডি, ফিশ ফ্রাইও রেডি, আর কেকের ওগুলো সব ব্লুবেরিগুলো ধিতান খেয়ে নিয়েছে, ব্লুবেরিগুলো, গোলাপটাও খেয়ে নিয়েছে, আর আমরা স্প্রাইট খাবো তার সাথে।
কোথায় গেল ওগুলো?
এটা হচ্ছে আমাদের ডিনার আজকে। বাবাকে ডেকে নাও,
বাবা
যাচ্ছি বাবা, পাচ্ছি না খুঁজে তো।
এসো খেতে এসো।
টিভি দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা হোম অ্যালোন দেখা শুরু করলাম, তারপরে বাম্বি দেখলাম, কারণ ধিতাং কিছু বুঝতে পারছে না, বাম্বিটা ওর ভালো লাগছিল। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে।
তাকিয়েছে দেখো।